কারো যদি প্যাশন না থাকে তাহলে প্রোগ্রামিং করার প্রয়োজন নাই, এই ইন্ডাস্ট্রিতে আসার প্রয়োজন নাই। এখন প্যাশন তো আসলে সবার থাকে না, এখন কারো যদি না থাকে তাহলে সে কি এটার ভিতরে ঢুকবেই না, নাকি জাস্ট এই ঢোকার আগেই দরজার বাইরে থেকে চলে যাবে?
মানুষজন এখন কি করতেছে দেখেন, সারাদিন মোবাইল নিয়ে আসে, কি বলে ফেসবুক করতেছে অথবা টুইটার করতেছে অথবা ইউটিউব দেখতেছে, মানে যেখানটাতেই ও যাচ্ছে সেটাই কিন্তু প্রোগ্রামিং। আমার ধারণা এটা ওদেরকে মানে Passionate করে জিনিসটা অনেককে।
আচ্ছা, নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে যেটা ওরা যেসব এক্সকিউজ বলে সেগুলো ধরেন আসলে কোনো ভ্যালিড রিজন না, জাস্ট because of ওর ওটার প্রতি অত বেশি একটা ইন্টারেস্ট কাজ করতেছে না।
হুম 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 তো আমার মনে হয় যে মানি সবাইকে Passionate করে, এভরিওয়ান। আপনি Passionate হন, আমি আমি Passionate হই। আপনারা তো এখন একদম লাস্ট স্টেজে কাজ করেন, মানুষের তারপর থেকে তার প্রফেশন শুরু হয়। ওই জায়গাটাতে আমার মনে হয় মানির যদি একটা ভালো ক্যালকুলেশন দেখানো যায় তাহলে আমার মনে হয় বেশ ভালো কাজ করতে পারে।
পরবর্তীতে ভাইয়া যেটা জানতে চাই যে আপনি নিজে তো কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করছেন, এখন কম্পিউটার সায়েন্সে অনেকে কারণে অকারণে দেখা যায় যে ভর্তি হয়ে যায়, আর সে হয়তো বুঝতেও পারে না যে সে কেন প্রোগ্রামিং হিরোতে, সরি প্রোগ্রামিং হিরো না, বেসিক্যালি এই কম্পিউটার সায়েন্সের কোর্সে কীভাবে ভর্তি হইলো বা এই টাইপের একটা জিনিস।
জি
আপনি বেশ কিছু ইউনিভার্সিটির সাথেও রিসেন্ট টাইমে খুব অ্যাক্টিভলি কাজ করা শুরু করছেন বা এখনও হয়তো রানিং অবস্থাতে আছে। তো এই জায়গাটাতে কোনো একটা স্টুডেন্ট সে কীভাবে বুঝবে যে তার আসলে প্রোগ্রামিংয়ের প্রতি আদৌ কোনো এটা দিয়ে চাকরি বাকরি করে খাওয়া পসিবল কিনা বা এটা, কারণ অনেক সময় দেখা যায় যে আমরা এই জিনিসটা খুব কমন শুনি যে কারো যদি প্যাশন না থাকে তাহলে প্রোগ্রামিং করার প্রয়োজন নাই, এই ইন্ডাস্ট্রিতে আসার প্রয়োজন নাই। এখন প্যাশন তো আসলে সবার থাকে না, এখন কারো যদি না থাকে তাহলে সে কি এটার ভিতরে ঢুকবেই না, নাকি জাস্ট এই ঢোকার আগেই দরজার বাইরে থেকে চলে যাবে? আপনার কাছে আপনি এটাকে কিভাবে দেখেন?
আচ্ছা ঠিক আছে, আমি আমার ব্যক্তিগত ওপিনিয়ন থেকে আগে বলি, কারণ আমার ব্যক্তিগত ওপিনিয়ন কিন্তু দেখেন আমি কিন্তু লেখাপড়া শুরু করছি নাইনটি সিক্স, আপনাদের অনেক সিনিয়র, তার মানে তার মানে আমি চিন্তা করেছি নাইনটি ফোর বা নাইনটি ফাইভে, রাইট?
জি
সো আসলে আমার তখন জানি না কী কারণে হয়েছিল, বাট মানে আমি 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 দুইটা দুইটা প্রফেশন নিয়ে চিন্তা করেছিলাম, একটা ছিল পাইলট আর একটা ছিল এই এই প্রোগ্রামার, হ্যাঁ কম্পিউটার প্রোগ্রামার, ঠিক আছে। তখন তো কম্পিউটার প্রোগ্রামার এই নামে বলতো আর কি, হ্যাঁ।
এই না
সো আমি আসলে পাইলটের চেষ্টাও করেছিলাম, মানে এয়ারফোর্সে আইএসবি পর্যন্ত, but then it did not work. Then তো আমি এই কম্পিউটার সায়েন্স পড়লাম। সো আমার কিন্তু আগে থেকেই ফিক্স। তারপর আমি আমি বলতেছি আমাদের একদম রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স থেকে। তারপর যদি আমি আমার ওই যে যেটা বলেন আগে যে যায় তার পিছনে পিছনে যায় আর কি, ঠিক আছে। তো সেই হিসাবে আসলে আমি আমার কাজিন, আমার ভাইগনা, সো এরকম আমার ঠিক ক্লোজ, এরকম আমার আশেপাশে খুব ক্লোজ আরও আট দশজন আছে আমার এই প্রফেশনে। এবং আমি আমি ওদের যদি এক্সাম্পল দিই, আট দশজন তো আর একটা দুইটা ডাটা না, অনেকগুলো স্যাম্পলিং, সবাই দেখলাম যে বাট বেশ প্যাশনেটলি আসলে এই এই প্রফেশনে আসতে যাচ্ছে। আমার কাছে যেটা মনে হয় যে ওদেরকে কীভাবে এই প্যাশনে আসতে যাচ্ছে, মানুষজন এখন কি করতেছে দেখেন, সারাদিন মোবাইল নিয়ে আসে, কোনো প্রোগ্রামিং করতেছে, কি বলে ফেসবুক করতেছে অথবা টুইটার করতেছে অথবা ইউটিউব দেখতেছে, মানে যেখানটাতেই ও যাচ্ছে সেটাই কিন্তু প্রোগ্রামিং। আমার ধারণা এটা ওদেরকে মানে Passionate করে জিনিসটা অনেককে।
আচ্ছা,
সো যারা আসতেছে তারা, আমার ধারণা যে সবাই খুব বুঝে শুনে প্যাশন নিয়ে আসতেছে। মানে মানে আপনার আনসারটা পেয়েছেন এটা?
প্যাশন নিয়ে আসতেছে, বাট আমরা একটা লম্বা সময় ধরে যখন প্রোগ্রামিং হিরো থেকে প্রায় more than thirty thousand student নিয়ে আমরা যখন কাজ করি, আমরা দেখি যে ইনফ্যাক্ট প্রথমত তো ইউনিভার্সিটিতে কম্পিউটার সায়েন্সে ভর্তি হয়েছে, পরবর্তীতে আবার প্রোগ্রামিং হিরোর মতো একটা কোর্সেও ভর্তি হয়েছে। দেন সে বুঝে জানে যে তার প্রোগ্রামিংটা শেখা দরকার, তার ওয়েব ডেভেলপমেন্টটা শেখা দরকার, আদারওয়াইজ তার ক্যারিয়ারে একটা ইম্প্যাক্ট পড়বে। স্টিল ধরেন সে তার মোটিভেশন ধরে রাখতে পারে না, বা তার এটার প্রতি যে একটা ধৈর্য, একটা ভালো লাগা বা একটা ভালোবাসা তৈরি করা, সেটা তো সে আসলে ধরে রাখতে পারতেছে না। তো এই জায়গাটাতে আপনি কি, কারণ আমি আপনার কথা শুনে যেটা বুঝলাম যে আপনার পাইলটের প্রতি একটা ফ্যাসিনেশন ছিল because ওটা একটা আলাদা লাইফ স্টাইল আছে and everything is very nice, ওইটা একটা ব্যাপার আছে এবং ওটার সাথে হয়তো বা কোনোটা ইমোশনাল কানেকশন আছে।
আচ্ছা, হুম হুম
বাট পরবর্তীতে এই ডেভেলপমেন্টের জায়গাটা কাইন্ড অফ সিচুয়েশনের উপর ডিপেন্ড করে আপনি একটা ডিসিশন নিয়েছেন। বাট আমার ধারণা যে শুরুতেই আপনি একদম খুব Passionate অবস্থাতে ছিলেন যে না, এটা দিয়ে আমি একদম টপ একটা ডেভেলপার হব বা টপ একজন ইঞ্জিনিয়ার হবো, ব্যাপারটা তো এরকম না। তো আপনিও কাইন্ড অফ একটা ট্রানজিশনের ভিতর দিয়ে হয়তো বা গেছেন। তো এই যে ট্রানজিশন হইলো, প্রোগ্রামিংয়ের প্রতি ভালোবাসাটা তৈরি হইলো, তো যার এখন ভালোবাসা নাই সে ভালোবাসাটা তৈরি করতে পারে কিভাবে, এটা আমি জানতে চাচ্ছিলাম ভাই।
আচ্ছা, মানে আমি আমি যদি আপনাকে একটু কোশ্চেন করি, ওই ভালোবাসাটা তৈরি করতে হবে কেন আসলে, আমি একটু বুঝি।
জি আচ্ছা, আমরা যে জিনিসটা দেখি ভাই, ভালোবাসাটা তৈরি করা প্রয়োজন এই কারণে, কারণ স্টুডেন্ট যখন একটা ইন্টেন্সিভ ট্রেনিং প্রোগ্রামের ভিতর দিয়ে যায়, ফর এক্সাম্পল প্রোগ্রামিং হিরোতে যখন ট্রেনিংটা সে নিচ্ছে, তার কিন্তু ডেইলি পাঁচ থেকে ছয় ঘন্টা কোড করতে হয়। এখন পাঁচ থেকে ছয় ঘন্টা তো ইউনিভার্সিটির একটা স্টুডেন্ট একাডেমিক পড়াশোনাই করে না, সেখানে আপনি কোডিংয়ের মতো একটা জিনিস তারা বলতেছেন যে তুমি এটা করো। তো আমরা দেখি যে প্রোগ্রামিং হিরোতে যারা কোর্সে এনরোল করতেছে প্রত্যেক ব্যাচে আমরা দেখি যে থার্টি ফাইভ থেকে ফর্টি পার্সেন্টের মতো অন টাইম কোর্স ফিনিশ করতে পারে, মানে ছয় মাসের কোর্স ছয় মাসে শেষ করতে পারে। তার মানে কি একটা মেজরিটি পোর্শন কিন্তু অন টাইম কোর্স ফিনিশ করতে পারতেছে না।
আচ্ছা, ওকে,
তো ওদের সাথে আমরা যখন কথা বলি, নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে যেটা ওরা যেসব এক্সকিউজ বলে সেগুলো ধরেন আসলে কোনো ভ্যালিড রিজন না, জাস্ট because of ওর ওটার প্রতি অত বেশি একটা ইন্টারেস্ট কাজ করতেছে না।
হুম হুম হুম
তার কাছে এখন অল্টারনেটিভ অনেক ভালো ভালো অপশন আছে, ফেসবুক আছে, ইউটিউব আছে, বিভিন্ন ধরনের এন্টারটেনমেন্ট আছে, এটার ভিতরে ঢোকা অনেক বেশি ইজিয়ার এবং সে ওইরকম একটা ফিল পাচ্ছে না যে তার আদেও এটা শিখে কি হবে আর কি, মানে ওরকম একটা জায়গা থেকে।
হুম হুম আচ্ছা, আমি বুঝতে পারছি, let me answer. আচ্ছা, মানে আসলে তো everything is tied to result না?
জি রাইট,
সো এরকম মানে কোশ্চেন যদি এরকম হয়ে থাকে যে ধরেন আপনার স্টুডেন্ট আছে যাদেরকে আপনারা আরো মোটিভেট করতে চান, আসলে কিভাবে ওদেরকে আরো মোটিভেট করা যায়, হয়তো বা Passionate না, কীভাবে Passionate করা যায়।
জি
সো আমার মনে হয় যে মানি সবাইকে Passionate করে, এভরিওয়ান। আপনি Passionate হন, আমি আমি Passionate হই, গিফট, বোনাস, লয়ালিটি, এগুলো সবাইকে আমার সব সবাই আমাদেরকে Passionate করে। এরকম কিছু রাখা আর কি। যে একটা হতেছে যে ওদেরকে রেজাল্টটা হয়তো বা দেখানো যে দেখো তুমি যদি স্টাডি করো তাহলে তোমার মানে আরও আর এটা শুধু মুখে বলা না, কোনো ডেটা দিয়ে দেখানো আর কি, যে দেখো যে তুমি যদি এই পরিমাণ আওয়ার ইউজ করো এখানে, তাহলে তুমি এই জায়গাটাতে যাবা এবং এই জায়গাটাতে গেলে তোমার হয়তো বা এরকম স্যালারি হবে, ওভার the time এরকম হবে, এরকম কিছু। এগুলি হচ্ছে ধরেন ওকে স্যালারি গ্রোথ প্যাটার্নটা করা। তারপরে আবার ধরেন থাকে না যে ধরেন আবার আবার আপনারা যখন কোর্স নিচ্ছেন, কোনো কোনো এক্সাম নিচ্ছেন, সেইখানেও কিছু বিভিন্ন রকমের রিওয়ার্ড থাকা, গিফট থাকা, ইয়ে থাকা, মানে ছোট ছোট রিওয়ার্ডগুলি হয়তো বা হেল্প করতে পারে, কিন্তু সব কিছুই কিন্তু হেল্প করবে না।
রিওয়ার্ড থাকা দরকার।
আপনি যদি খেয়াল করেন, আমরা তো জানতাম যে অনেক ভালো পড়াশোনা করলে আমরা বুয়েটে চান্স পাবো, এটা কিন্তু সবাই জানে না, কিন্তু তারপরে কয়জনে করে?
সময় চাই।
তারপর ধরেন তার আগেরটা ধরেন অনেক ভালো লেখাপড়া করলে নটরডেমে চান্স পাবে, কয়জন করে? মানে এগুলো তো আমরা জানি, মানে এবং আমরা জানি কিন্তু যে বুয়েটে পাস, বুয়েটে চান্স পাওয়া মানে এইটা। সো এইগুলি কিন্তু আমাদের অনেক জানা আছে, তারপর কিন্তু আমরা করি না। সো ওই সমস্যা থাকবেই।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু এই যে লয়ালিটি, তারপরে আপনার এই যে এই যে মানি, এগুলি দিয়ে আপনি অনেক প্রবলেম হয়তো বা সলভ করতে পারবেন ওদেরকে। মানে মানুষ তো আসলে ফিউচার নিয়ে মানে মানে একটা হইতে পারে ধরেন আমরা আর্লি স্টেজে কি করেছি না করেছি সেটা এক জিনিস, আপনারা তো এখন একদম লাস্ট স্টেজে কাজ করেন, মানুষের তারপর থেকে তার প্রফেশন শুরু হয়। ওই জায়গাটাতে আমার মনে হয় মানির যদি একটা ভালো ক্যালকুলেশন দেখানো যায়, তাহলে আমার মনে হয় বেশ ভালো কাজ করতে পারে।
আপনার কথা শুনে ভাই যেটা বুঝলাম যে রিওয়ার্ডের ব্যাপারটা যদি প্রপারলি ভিজিবল করা যায় এবং পুরো ক্যারিয়ার পাথটা যে তুমি এখান থেকে স্টার্ট করতেছো and then over the time তুমি এই জায়গাটাতে যাবা,
হ্যাঁ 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 হ্যাঁ, এবং সাথে সাথে এক্সাম্পল দেয়। ধরেন আমি আমার, আমি তো বললাম না, আমি আমার ক্লোজ সার্কেলের ভিতরে আট দশজন কম্পিউটার সায়েন্স আছে যারা পড়ে বা পড়তেছে বা এখনো শেষ করে ফেলছে, চাকরিতে ঢুকে গেছে, তো ওদেরকে আমি দেখাতাম, দেখো যে তুমি যদি এই পরিমাণে স্টাডি করো এই জায়গায় যাও, এখন আমার জন্য সুবিধা আছে। ধরেন কেউ হয়তো বা আগোড়াতে জব করে, আমি বাকিগুলিকে কিন্তু আমি দেখাতে পারি, দেখো ধরেন ও আগোড়াতে জব করতেছে ধরেন হয়তো বা ধরেন ছয় মাস ধরে, আমি কিন্তু বাকি দেখো ও এইটা করেছিল বলে ও এখানে গেছে। সো এই এক্সাম্পলগুলি দেয়। সো আপনাদের এরকম ডেটা এক্সাম্পলগুলি দিতে পারেন যে তুমি এই পরিমাণ এফোর্ট দিলে এই জায়গায় যেতে পারবে, now it's up to you.
যে তুমি এটা করতে চাও কি চাও না আগে না।
হ্যাঁ,
এটা আপনি একটা খুব প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেওয়ার চেষ্টা করছেন ভাই। আর দ্বিতীয়ত ভাই যেটা জানতে চাই আর কি, সেটা হচ্ছে যখন স্টোরি না ওই জায়গাটাতে, হ্যাঁ জি জি জি
এবং স্টোরি শোনানো, শুধু মুখে না। হ্যাঁ, এই যে আপনারা তো ভিডিও করতে পারেন ওদের নিয়ে, ওদের লাইফ স্টাইলটা দেখাতে পারেন, ওরা আগোড়াতে বসে থাইল্যান্ডে বসে চা খাচ্ছে কত, মানে that's every single bit of things differs. আপনি মুখে বলতেছেন এক জিনিস, ডেটা দেখাচ্ছেন এক জিনিস।
জি না, এইটা আমরা টু সাম এক্সটেন্ট বিগত দুই বছরের মতো সময় ধরে করি আমাদের
আর এগুলি না সবসময় করতে হবে, এগুলি হয় কি টনিকের মতো, আজকে শুনতেছে কিছুদিন পর ভুলে যাবে আসলে।
টনিকের মতো। না, ট্রু ট্রু, ওটা এটা এটা আসলে মানে কার কখন হেদায়েত আসবে নোবডি নোজ আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা কন্টিনিউয়াসলি প্রত্যেক মাসে যেটা হয় যে আমাদের প্রত্যেকটা ব্যাচ থেকে কেউ যখন সাকসেসফুলি হায়ার্ড হচ্ছে, কোনো একটা জায়গাতে চাকরি বাকরি পাচ্ছে, তাকে আমরা ওই ফেসবুক গ্রুপের ভিতরে একটা লাইভে নিয়ে আসা হয়, সেখানে তাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করা হয় যে এই টাইপের ক্রিটিক্যাল সিচুয়েশন সে কীভাবে ওভারকাম করছে।
হুম হুম
তো ওইটা আমাদের ভাই কন্টিনিউয়াস প্রসেসের ভিতরে আসলে চলতে থাকে।
হুম।